এবারে আরও কড়া নির্বাচন কমিশন। বিধানসভার জন্য রোল অবজারভার নিয়োগ, স্পেশাল রোল অবজারভার পদে বারো জন আইএএস অফিসার নিয়োগ। আজ রোল অফিসারদের নিয়ে বৈঠক নির্বাচন কমিশনের। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, বাংলায় এসআইআর প্রক্রিয়ার উপর আরো কঠোর নজরদারির জন্য আরো বড় পদক্ষেপ করলো জাতীয় নির্বাচন কমিশন। প্রসঙ্গত বলে রাখি, গতকালই তৃণমূলের এমপিদের একটি প্রতিনিধি দল তারা জাতীয় নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করেন দিল্লিতে। সেখানেই কিন্তু জাতীয় নির্বাচন কমিশনকে ব্যক্তিগত আক্রমণ করেন তৃণমূলের এমপিরা এবং নির্বাচন কমিশনের বাইরে বেরিয়ে চাটাছোলা ভাষায় জ্ঞানেশ কুমারের সরাসরি জ্ঞানেশ কুমারের নাম করে তারা আক্রমণ করেন। এরপরই আজকে সকালে এসআইআর প্রক্রিয়া নিয়ে আরো কঠোর পদক্ষেপ এবং নজরদারির জন্য পদক্ষেপ গ্রহণ করলো জাতীয় নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশন ইতিমধ্যেই বাংলাতে একজন রোল অবজারভার নিয়োগ করেছে। প্রাক্তন আইএস সুব্রত গুপ্তকে এই পদে নিয়োগ করা করা হয়েছে। এই সুব্রত গুপ্ত একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তার চিফ সেক্রেটারি হওয়ার কথা ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বা বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে তার সম্পর্কে রসায়ন নিয়ে খুব একটা সুখকর ছিল না নবান্ন। তার জন্যই শেষ পর্যন্ত তাকে চিফ সেক্রেটারি করা হয়নিও বলে কিন্তু অতীতে নবান্নের অন্দরে কিন্তু বহু কথা শোনা যায়। আর সেই সুব্রত গুপ্তকেই এবার রোল অফিসার পদে নিয়োগ করলো জাতীয় নির্বাচন কমিশন। কমিশন সূত্রের খবর, রাজ্যে এসআইআর এর তালিকা তৈরি হচ্ছে, তার প্রতিটি দফা বিশদভাবে খতিয়ে দেখার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এই প্রাক্তন আইএস অফিসার পশ্চিমবঙ্গ ক্যাডারের সুব্রত গুপ্তকে। জানা গিয়েছে, এই স্পেশাল রোল অবজারভারদের সঙ্গে থাকছে আরো বারো জন আইএস আধিকারিকের একটি বিশেষ দল। রাজ্যে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখা, অভিযোগ যাচাই এবং সমস্ত তথ্য পুনরায় পরীক্ষা করার কাজে মূলত তাদের নিয়োগ করা হয়েছে বলে এখনো পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশন সূত্রের খবর। এসআইআর নিয়ে প্রত্যেকদিনই বিভিন্ন রকম অভিযোগ করছেন প্রত্যেকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে। যে সমস্ত অভিযোগগুলি জমা পড়েছে এখনো পর্যন্ত কমিশনে লিপিবদ্ধ হয়েছে, সেই সমস্ত অভিযোগগুলি খতিয়ে দেখবেন এই বারো জন আইএস অফিসার। এবং এই বারো জন আইএস অফিসার কিন্তু কেউই পশ্চিমবঙ্গ ক্যাডারের অফিসার না, যদিও এখনো পর্যন্ত তারা কোন রাজ্য থেকে আসছে সেটা না জানা গেলেও এই বারো জন অফিসার যে সমস্ত বিএলওরা তৃণমূলের পার্টি অফিসে বসে ফর্ম বিলি করেছে বলে যে অভিযোগগুলো এসেছে, প্রত্যেকটা কিন্তু খতিয়ে দেখা হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। অন্যদিকে তোমার হচ্ছে আজকে এই মানে নিয়োগের কথা ঘোষণা করতেই যারা রোল অফিসার পদে যে সমস্ত ডাব্লিউবিসিএস অফিসাররা পশ্চিমবঙ্গ সরকারের রয়েছে এই দায়িত্বে, তাদেরকে নিয়েও কিন্তু পশ্চিমবঙ্গের সিইও অফিস আজকে সকালে একটি বৈঠক করে। সেই বৈঠকে কি কোথায় কোথায় কি কি অভিযোগ জমা পড়েছে সেই সমস্ত অভিযোগগুলো যাতে দ্রুত খতিয়ে দেখা হয়, তার সত্যতা রয়েছে কিনা সেগুলোও যাতে এই অফিসাররা খতিয়ে দেখে, তারও কিন্তু একটা নির্দেশ কিন্তু আজকের এই বৈঠকে গিয়েছে। এবং আজকের এই বৈঠক থেকে যে সমস্ত বিএলওদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তার তাদের অভিযোগ কতখানি সত্যতা এবং কোন কোন বিএলও বাড়িতে বসে কাজ করেছে সেগুলো নিয়ে কমিশনের কর্তারা আজকে যে আজকের এই বৈঠকে পূর্ণাঙ্গ আলোচনা হয়েছে বলে এখনো পর্যন্ত কমিশন সূত্রের খবর।
হুম, ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন এসআইআর নিয়ে বিভিন্ন অভিযোগ, আর তাই যে কোনো অনিয়ম বা দুর্নীতি প্রতিরোধে ব্যবস্থা নেওয়ার জন্য আরো কঠোর পদক্ষেপ গ্রহণ করল নির্বাচন কমিশন। প্রাক্তন আইএএস সুব্রত গুপ্তকে এই পদে নিয়োগ করা হয়। তাছাড়াও স্পেশাল রোল অবজারভার পদে বারো জন আইএএস অফিসারকে নিয়োগ করল নির্বাচন কমিশন। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।